সম
ঠাকুরকে কি সুন্দর মালা পরাচ্ছে, এদিকে ঘোরো, এদিকে
চন্দ্র।
ওখানে আমরা, ওখানে তো আমরা যেতে পারি না, ওখানে হ্যালো করা যাবে না, তুমি ওখানে যাবে না। মালা পরাচ্ছে। ওখানে করতে করতে যায় না বেটা, ওখানে শুধু ওই যারা হোমো করায় তারাই যায়, ওখানে আর কাউকে যেতে দেয় না।
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি সকালবেলা। প্রত্যেক দিন যেমন আসি তেমন আজকেও চলে এলাম। তাই আজকে আপনাদেরকে লাইভ দেখালাম না, আপনাদেরকে ভিডিওই দিচ্ছি। আর দেখুন এখন মহামায়ার আরতি চলছে, এবার শেষের দিকে, তাই সেটাই দর্শন করুন। আমি বেশি কথা বলছি না, খুব সুন্দর লাগবে, দেখুন একবার দর্শন করুন। মা জয় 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 মা
ফ্লাওয়ার ওখানে যাওয়া যায় না না, ওখানে কোথাও ফ্লাওয়ার তো নেই, ওই একটা ফ্লাওয়ার রয়েছে।
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
যে যত বলে না, যে ওটা বলেছে, আবার ছবি তো কিছু করে না, মানে
জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় মা।
দিস বসতে পারবো না মা, দিস ওইটুকু জায়গায় কি করে হবে? দিস বসবে কতটুকু জায়গা, দিস কি করে ওখানে বসবে? দিসের পায়ে ব্যথা না, দিস ওখানে বসতে পারবে না, বসলে উঠতে পারবে না। ও আমার মা গো, এই রে, ওখানে আমি বসতে পারি না মা, ওখানে আমি করতে পারবো না। এই যে আমি বসেছি, আর করতে পারি না, সে পায়ে ব্যথা তো, তুমি তো জানো।
হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই যে মিন্নিকে বসাও, মিন্নি আর তুমি দুজন মিলে মিন্নি বসতো পাশে। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ছোটবেলায় থেকে দাও দাও।
ছোটবেলায়, এখন আর করে না।
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
আনা, আমি তো একটা ডোবের ফটো পাঠিয়েছিলাম, দেখিয়েছে?
আমি একটা লিফ এখান থেকে কি করে নেবো? ওই দেখ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। ওই দেখ কি বলছে, মম কি বলছে।
আনকু, তোমার একটা বার্ডের ফটো পাঠিয়েছিলাম, দেখেছিলে?
একটা ডাবের ছবি পাঠিয়েছিল।
তাই আমরা সবাই জগৎ জননীকে মায়ের চরণতলে থাকি, যে মা পৃথিবীতে পাঠাইছে, আমি কেউ না।
জয় মা। মা গো, তো মায়ের মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, দেখুন খুব সুন্দরভাবে আপনারা দেখলেন। এবার আমিও বাড়ি চলে যাব, তার আগে দেখি আপনাদেরকে আর কতটা কি দেখাতে পারি। আদ্যাপীঠে প্রচুর মানুষ এসছেন আজকে, আজকে রবিবার যেহেতু, আর আপনারা জানেনই রবিবার, মঙ্গলবার, শনিবার এগুলো খুবই ভিড় হয়, অনেক দূর থেকে মানুষরা আসেন।
চলো মা, আমরা ওদিকে যাই, এসো, দরজা বন্ধ হয়ে গেছে। চলো।
ওইদিকে আরেকটা ঘর রুমে যাই, চলো দেখি কোথায় কোথায় মামা পাপার নামা সব কোথায় গেছে দেখি। চলো চলো চলো, অনেক অনেক লিফট নেওয়া হয়ে গেছে পকেটে, বাবা রে। চলো চলো চলো, আর লিফট নিতে হবে না। তোমার তোমার ইয়ে কোথায়, গ্লাস কোথায়?
তা দেখুন মন্দির তো বন্ধ হয়েই গেল, এবার আমিও বাড়ি চলে যাব, কারণ বাড়ি তো যাবই। আর আপনাদেরকে এই সুন্দর দৃশ্য দেখাবা, আপনাদের কেমন লাগছে আমাকে একটু কিন্তু জানাবেন। যে এই যে প্রত্যেক দিন আপনাদেরকে আদ্যাপীঠ দেখাই, আপনাদের কেমন লাগছে সেটা তো আমাকে কেউ জানান না। আপনারা সবাই দেখেন, একটু দর্শন করুন, দেখুন একটু কেমন লাগছে, আপনাদের মতামতটাও জানান। তাই এই তো মায়ের মন্দির বন্ধও হয়ে গেল, এবার আমি চলে যাব বাড়ি। তার আগে যদি আপনাদেরকে পারি একটু ভোগ ঘরে নিয়ে যাই। আর প্রত্যেক দিনেই আমি আসি, প্রত্যেক দিন একই কথা বলি, দর্শন করাই, প্রত্যেক দিনে সবাই দর্শন করুন। আর কেমন লাগছে, হ্যাঁ এই যে এই ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগছে? যদি না ভালো লাগে আমাকে কিন্তু জানাতে পারেন, তাহলে আমি আবার একটু নতুন করার চেষ্টা করব। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন। দেখুন কত মানুষ এসছেন, দেখুন কত মানুষের ঢল। থেকে পুজো দিয়েছে, নিজে নিজের মনস্কামনা পূর্ণ করেছেন। তাই এইগুলোই আপনাদেরকে আমি দেখাই, প্রত্যেক দিন দর্শন করাই। আজকে রবিবার, রবিবারের আদ্যাপীঠের ছবি দেখাচ্ছি। কত মানুষ দেখুন, কত মানুষ এখন ওখানে বসে আছেন, যে যার নিজের ভক্তি, কেউ মোমবাতি ধূপ জ্বালাচ্ছেন। এক এক দলে হয়তো 7 জন, 8 জন, 10 জন এসছেন। কত সুন্দর বাচ্চা নিয়ে দূর থেকে যারা এসছেন, দেখুন দুপাশারেই মানুষ নামছেন, এদিকেও আর ওদিকেও। তা দেখুন ভোগ ঘরে চলেই এলাম। আর এই যে রামকৃষ্ণদেবের ভোগ আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন এখানে কিন্তু 12.5 সের চালের ভোগ। আর এখানে দেখুন আসন, জল, নুন, লেবু, 5 রকম ভাজা, ডাল, তরকারি, চচ্চড়ি, আলু পটলের তরকারি, আলু চানা মশলা, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে রামকৃষ্ণদেবের ভোগ। তা আপনারা সকলে দর্শন করুন। ভোগ এটি হচ্ছে 22.5 সের চালের। তা দেখুন একই মেনু, ওখানে জল, আসন, নুন, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, আলু পটলের তরকারি, চানা মশলা, চাটনি আর পুষ্পান্ন। এটা হচ্ছে মা আদ্যাশক্তির ভোগ 22.5 চালের। তাই সকলে দর্শন করুন, ভোগ দেখলে দুর্ভোগ কাটে, তাই সেটাই আমি চেষ্টা করি। আর দর্শন করুন, এটা মহামায়া আদ্যাশক্তির ভোগ, মাধবের ভোগ, যেখানে এটা 32.5 চালে, 32.5 চালের ভোগ। দেখুন এখানে কিন্তু লাল জবা দেওয়া হয় না, সাদা জবা দেওয়া হয়। এখানে দুটো আসন, রাধারানী রাধাকৃষ্ণের, জল, নুন, 5 রকম ভাজা, ডাল, চচ্চড়ি, তরকারি, চানা মশলা, চাটনি, পুষ্পান্ন, একই মেনু সবার। তাই এই আপনাদের কেমন লাগলো একটু কিন্তু জানাবেন। সবাই ভালো থাকুন মায়ের কৃপায়, সবাই সুস্থ থাকুন। টাটা।